নয়াবাজারের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট যা
জিঙ্ক বেশি, জিঙ্কের পরিমাণ বেশি, মালের মধ্যে জিঙ্ক থাকতে হবে। এখান থেকে এখানে হলো 36 ইঞ্চি আর লম্বা হয় যে কোনো, হ্যাঁ 52 টাকা।
না
এটা হলো স্কোয়ার ফিট থেকে শুরু 75 টাকা পর্যন্ত মাল আছে।
শুরু। আচ্ছা,
এখানে হলো 38 ইঞ্চি আর লম্বা হয় হলো যে কোনো সাইজ। বাংলাদেশের 66 জেলায় পাঠানোর মতো ব্যবস্থা আছে।
বেশ কিছু কালার আছে না হয় না,
হ্যাঁ বেশ কিছু, এগুলো হলো এই যে আপনার ফাইবার tin, হ্যাঁ কালার 5টা কালার হয়।
বেশ কিছু কালার আছে না।
হ্যাঁ বেশ, আমার কাছে 2.5 ফুট থেকে 8 ফুট পর্যন্ত রেডি আছে। হ্যাঁ যার ডিজাইনের জন্য ব্যবহার করা হয়, টালি বিভিন্ন ডিজাইন হয়, ডিজাইন থেকে এগুলা ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা বন্দর স্টিল কিং এ চলে এসেছি, নয়াবাজারের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট। যারা হচ্ছে পাইকারি দামে টালি tin, প্রোফাইল tin এবং ফাইবার tin কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর দীর্ঘদিন ধরেই কিন্তু এই শোরুমের ভিডিও করছি। আমার সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন? এই যে ভালো।
এই তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। বৃষ্টির দিন চলছে, বৃষ্টিতে অনেকেই tin পরিবর্তন করতে চায়, টিনের ঘর উঠাতে চায়, তাদের জন্য আজকের কিছু আপডেট জানাবো ভাই। তার আগে সরাসরি আসার ঠিকানাটা যদি বলে দিতেন আমাদেরকে।
দোকানের নাম হলো, কোম্পানির নাম হলো বন্দর স্টিল কিং। হ্যাঁ 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সহজ অ্যাড্রেস ভাই।
হ্যাঁ একদম আপনার এই যে আপনার তাঁতিবাজারের সাথে গুলিস্তান থেকে আপনার 50 টাকা রিক্সা ভাড়া। হ্যাঁ এই যে আপনার সদরঘাট থেকে 50 টাকা রিক্সা ভাড়া, যাত্রাবাড়ি থেকে 80 টাকা রিক্সা ভাড়া, বংশাল পুরান চৌরাস্তা আসলে হবে।
জি জি,
আপনারা বাংলাদেশের 66 জেলায় যেখানেই নামেন না কেন, আপনার ঢাকার মধ্যে এসে আপনার যাত্রাবাড়ি, সায়দাবাদ, তারপর কমলাপুর, সদরঘাট, তারপর গুলিস্তান, মতিঝিল, যেখানে নামেন না কেন সব জায়গা থেকে রিক্সা চলে আসতে পারবেন। 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। একদম বৃহত্তম, আজকে প্রায় আপনার 50 বছর পুরানো মার্কেট, অনেক বৃহত্তম পাইকারি মার্কেট আপনার।
আচ্ছা, দাম সম্পর্কে একটু ধারণা দিই চলেন ভাই। হ্যাঁ, বরাবরের মতো আমরা হচ্ছে টালি tin দিয়ে শুরু করি, আজকেও টালি দিয়ে শুরু করব। টালি টিনের বর্তমান কি অবস্থা বলেন, দাম দর কি অবস্থা চলছে বলেন।
ভাই টালি tin এটার মেইন হলো ভাই কোয়ালিটি, মালের কোয়ালিটি থাকতে হবে, বুঝছেন?
জি জি,
এটার স্কোয়ার ফিট হলো আপনার 65 টাকা। হ্যাঁ এটার মধ্যে হলো জিঙ্ক বেশি, জিঙ্কের পরিমাণ বেশি, মালের মধ্যে জিঙ্ক থাকতে হবে, জিঙ্ক না থাকলে মালে জং চলে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কাস্টমাররা কিভাবে বুঝবে ভাই?
হ্যাঁ হ্যাঁ জিঙ্ক হলো ভাই কাউকে না কাউকে টাচ করে নিতে হবে। হ্যাঁ বুঝতে হলে আপনাকে বুয়েট টেস্ট করতে হবে, কারণ বুয়েট টেস্ট তো আর করবেন না, কাউকে না কাউকে টাচ করতে হবে। টাচ করতে পারেন, আশা করি বাজারের সেরা মালটাই পাবেন।
ওকে, একটু বলেন, টালি tin নিতে হইলে পাশে বা লম্বায় কত থাকে এগুলা?
জি এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি আর লম্বা হয় হলো যে কোনো সাইজ। হ্যাঁ হ্যাঁ লম্বা আনলিমিটেড হয়।
লম্বা আনলিমিটেড।
এখান আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মিস্ত্রি থেকে মাপ নেওয়ার পরে আপনারা দোকানে চলে আসবেন, না হয় আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব। এগুলার কালার হয় হলো ভাই 4টা, red colour, blue colour and সবুজ কালার এবং হোয়াইট কালার এবং ইট কালার, 5টা কালার হয়।
বেশ কিছু কালার আছে না?
হ্যাঁ বেশ কিছু কালার, সবগুলা কালারে নিতে পারবেন। এটি ভাই অনেক কোয়ালিটিফুল মাল, সারা বাংলাদেশের 66 জেলায় ভাই রেগুলার এখনো পাঠাচ্ছি, বুঝছেন?
আচ্ছা সজীব, এগুলা লেনদেন কিভাবে করবে, আপনাদের সাথে পেমেন্টটা কিভাবে করে? হ্যাঁ,
পেমেন্ট হলো আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, না হয় আমাদের সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আসলে বাংলাদেশের 66 জেলায় পাঠানোর মতো ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, যে কোনো প্রান্তে, গ্রাম বলেন যেখানে থাকেন না কেন, যত ট্রান্সপোর্ট আছে সব ভাই আমাদের এই যে আপনার তাঁতিবাজার, ইংলিশ রোড, তারপরে আপনার রায়সা বাজার, তারপরে আপনার দোলাইখাল, তারপরে হলো বাবুবাজার, যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে।
এখানে আছে
এখান থেকে আপনার বাড়িতে ট্রান্সপোর্টে আপনার বাড়িতে পৌঁছে দিবে, বা মালের পরিমাণ বেশি হলে আমরা একটা পিক আপের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্ট থেকে পিক আপ নিয়ে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। এটির মধ্যে এই যে আপনার বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে। এটা হলো বা স্কোয়ার ফিট 65 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, যেমন এই মালটা স্কোয়ার ফিট হলো আপনার 70 টাকা। এই যে এটা, এই যে কত কোয়ালিটি ফুল মাল দেখেন, স্কোয়ার ফিট 70 টাকা।
70 টাকা। আচ্ছা ওকে,
হ্যাঁ, আর এটা হলো স্কোয়ার ফিট হলো আপনার 52 টাকা। হ্যাঁ হ্যাঁ, 52 টাকা।
সর্বনিম্ন এটা না?
এটা হলো স্কোয়ার ফিট 80 টাকা, এটা হলো 85 টাকা, ওটা হলো 90 টাকা। 52 টাকা থেকে শুরু 90 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে। বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, কাউকে না কাউকে টাচ করে নিতে হবে। আপনারা আমাদের কাছে বিশেষ করে আসতে পারেন, আসলে বাজারের সেরা মাল এবং কোয়ালিটি মালগুলা আপনারা আমাদের থেকে পাবেন, এতটুকু ট্রাস্ট করতে পারেন।
ওকে, এরপরে হচ্ছে আমরা একটু প্রোফাইল টিনের আইডিয়া দিয়ে দিই।
এই যে হ্যাঁ, প্রোফাইল tin গুলা, এগুলা এখান থেকে এখানে হলো ভাই 36 ইঞ্চি।
জি,
হ্যাঁ, এখান থেকে এখানে হলো 36 ইঞ্চি, আর লম্বা হয় যে কোনো সাইজ, ঠিক আছে।
36,
এগুলোর মধ্যে কালার হয়, এই যে দেখেন আপনার, হ্যাঁ বেশ কিছু কালার হয়, ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার, সবুজ কালার, রেড কালার এবং হোয়াইট কালার, হ্যাঁ চারটা কালার হয়।
বেশ কিছু কালার আছে না? মানে টালির মতোই ভাই। হ্যাঁ, রেড কালার।
এইগুলোরও আপনার ওই 5-3 ফুট লম্বা হয় যে কোনো সাইজ, ঠিক আছে।
এগুলো পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 55 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 50 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 75 টাকা।
60 টাকা, হ্যাঁ 55 টাকা। আচ্ছা আচ্ছা,
মানে হলো আপনার 50 টাকা থেকে শুরু 75 টাকা পর্যন্ত মাল আছে।
শুরু। আচ্ছা
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, সমস্ত মালের মেইন হলো কোয়ালিটি। হলো 3 ফুট লম্বা হয়, এগুলো যে কোনো সাইজ হয়। তারপরে আমার কাছে 2.5 ফুট থেকে 8 ফুট পর্যন্ত রেডি আছে। হ্যাঁ, এগুলো সানসেটের জন্য ব্যবহার হয় আপনার সানসেটের সামনে।
জি জি,
এগুলো আপনার এই কত ফুটি কত পিস লাগে আমাদেরকে ফোন দিয়ে বললে হবে, বা সরাসরি দোকানে চলে আসবেন।
দোকানে চলে এসো নিতে পারবে। আচ্ছা, এগুলো হচ্ছে ঝালট ঘরের ডিজাইন দেয়।
এই যে এগুলো, হ্যাঁ এগুলো হলো জালট ডিজাইনের জন্য ব্যবহার করা হয়, টালি টিনের সাথে, প্রোফাইল টিনের সাথে এই ঘরের সাইডে ব্যবহার হয় জালট। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, 25 টাকা ফুট আছে, 30 টাকা আছে, 35 আছে, 45 টাকা ফুট আছে, সবই হলো কোয়ালিটি ভাই। এগুলো আপনার কাউকে না কাউকে টাচ করে নিতে হয়। আপনারা আসতে পারেন, আসলে বাজারে সেরা মালটাই পাবেন।
ওকে, আর কি কি পাওয়া যায় একটু দেখাই দিই আমরা। এটা হচ্ছে ইনসুলেশন ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ইনসুলেশন ফোম।
হ্যাঁ,
এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 5 টাকা, হ্যাঁ 6 টাকা, 7 টাকা square feet, per square feet, ঠিক আছে।
5 টাকা। আচ্ছা, ওকে
এগুলোর মধ্যে আপনার ফুলের ডিজাইন হয়, বিভিন্ন ডিজাইন হয়, ডিজাইন থেকে এগুলা ভালো, এটা আপনার এই টিকসইটা ভালো হয়।
ওকে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ভেন্টিলেশন পাখা না?
হ্যাঁ, এটা হলো আপনার বিভিন্ন গোডাউনের উপরে, বিভিন্ন ইয়ের উপরে অটো ঘুরে এটার জন্য ব্যবহার হয়।
ওকে, আসলে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে
টালিটিনের গড় তৈরি করতে ভাই একটা স্ক্রু সহ
সবই পাওয়া যায়। আমরা যদি দেখাই।
যত কিছু পাবেন সব আমাদের কাছে পাবেন, একটা স্ক্রু সহ।
ওকে, এই পাশে ফাইবার টিনও আছে ভাই না?
হ্যাঁ, এগুলো হলো এই যে আপনার ফাইবার tin. হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো আপনার 55 টাকা। হ্যাঁ, 55 টাকা আছে, 70 টাকা আছে, 75 টাকার আছে।
55 টাকা।
এটার মধ্যে ঢেউ বাসটাও আছে, ঢেউ ঢেউ যে বাসটা, ওই বাসটাও এটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে একটা, হ্যাঁ, একটা ঘর করার জন্য ভাই A to Z যত মাল বাসে সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে
সব ইন টোটাল সব আমাদের কাছে পাবেন।
তো সজীব ভাই, ভিডিও দেখে যদি কেউ এগুলা কিনতে চায় কিভাবে কিনতে হবে, কিভাবে পেমেন্ট করতে হয় বলেন?
হ্যাঁ, আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমার ঘরটা 35 হাত বাই 42 আছে, 42 হাত বাই 40 হাত আছে। এইভাবে বললে কিন্তু ভাই ঘরের মাপ বের করা যায় না। মিস্ত্রি আপনাকে কত ফুটি কত পিস tin, 10 ফুটি কয় পিস, 8 ফুটি কয় পিস, 12 ফুটি কয় পিস, 16 ফুটি কয় পিস, 20 ফুটি কয় পিস, মিস্ত্রি আপনাদেরকে মাপ দিবে।
জি জি,
আপনারা মাপ দেওয়ার পরে আপনারা সর্বপ্রথম যদি আপনি অনলাইনের মাধ্যমে কিনেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সাইজ দিয়ে দিলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে টাকা দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। সারা বাংলাদেশের 66 জেলার মধ্যে রেগুলার মাল পাঠাচ্ছি, যে কোনো প্রান্তে সমস্ত ব্যবস্থা আমাদের আছে। ট্রান্সপোর্ট পার পিস 30 টাকা, 40 টাকা, 50 টাকা পিস নেয়। ট্রান্সপোর্ট এভাবে নেয়। সারা বাংলাদেশে একটা ঘরের মালের জন্য মনে করেন একটা ঘরের জন্য ট্রান্সপোর্টে মাল নিলে আপনার 3000 2500 টাকা খরচ হবে। আর পিক আপে আপনার পিক আপ বা এই মালের পরিমাণ বেশি হলে আমরা ট্রান্সপোর্টের সাথে হিসাব করে ট্রান্সপোর্ট থেকে গাড়ি নিয়ে ডাইরেক্ট বাড়িতে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
বাংলাদেশের 66 জেলায় সমস্ত পাঠানোর সমস্ত ব্যবস্থা আমাদের আছে। বংশাল পুরান চৌরাস্তায় ঢুকলে হবে বা তাঁতীবাজার চৌরাস্তা আসলে হবে, এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব, বা ঢাকা এসে আপনি ফোন দিলে হবে, আমাদের নাম্বার থাকবে, ফোন দিলে আপনি যদি ঢাকা আসেন এসে নিলে ভালো, না হয় টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে সজীব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।